আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? 1432 সালের নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে মুক্তবাক অনুষ্ঠান। মুক্তবাক অনুষ্ঠানে আপনাদের সাথে আছে আমি এনায়েত। বলতে চাই অনেক কিছু, বলতে পারি না, কি বলিব কি করিব ভাইবা পাই না। অবশেষে আমি ভাবিয়া পাইলাম যখন দেখলাম শেখ হাসিনার প্রতিকৃতি যে বানিয়েছেন পয়লা বৈশাখে উপস্থাপন করবেন, কিন্তু তার পূর্বে অর্থাৎ পয়লা বৈশাখের একদিন পূর্বেই ওইটাকে দুর্বৃত্তের আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর ওই বিষয়টা চ্যালেঞ্জ দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে তিনি এখানে আরেকটা প্রতিকৃতি বানিয়ে এখানে তিনি ওই পয়লা বৈশাখে জাতির সামনে প্রদর্শন করবেন। তিনি তার কথা রাখছেন, কিন্তু তারপরও তার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ আছে। অনেকেই বলতেছেন তিনি এখানে মানে ব্যর্থ হয়েছেন, তিনি নিরাপত্তা দিতে পারেননি, এই জন্য তার পদত্যাগ দাবি করছেন ইত্যাদি ইত্যাদি। তারপর তিনি এটা জাতির সামনে দেখিয়েছেন, কিন্তু দেখিয়েছেন ঠিক আছে, কিন্তু তারপর এটা তিনি বা তারা বা তার সরকার এটা কেন দেখিয়েছিলেন এটার বিষয়ে ব্যাপক বিতর্ক আছে। কেননা আমরা দেখতাম ইতিপূর্বে বা এর পূর্বে পহেলা বৈশাখগুলোতে বাংলাদেশে এরকম হয়তো ঘটনা দু একটা ঘটতো, তারা এরকম যে একটা প্রতিকৃতি বা বিতর্কিত প্রতিকৃতি স্থাপন দিত, কিন্তু তাই সেই সমস্ত সরকারগুলো ছিল রাজনৈতিক সরকার, হোক বিএনপি হোক আওয়ামী লীগ হোক আপনার জাতীয় পার্টি, এখন তারা রাজনৈতিক সরকার। কিন্তু বর্তমান যে সরকারটা আছে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কোনো রাজনৈতিক না, এরা সম্পূর্ণ একটা অরাজনৈতিক। তাই তারা এই যে শেখ হাসিনার বিকল্প মানে একটা মানে বাজে একটা প্রতিকৃতি স্থাপন মানে বানায় এখানে যে একটা বিতর্ক সৃষ্টি করছেন, এটা না করলেও তারা পারতেন। কারণ এটা করে তারা এরকম কিছু উদ্ধার করে দেন নাই যেন একেলে দেশের ভালো কিছু কল্যাণ বয়ে আনছে এরকম। তাই এটা না করলেও হয়তো পারতেন, এরকম বিতর্ক সৃষ্টি হইতো না। যাই হোক, তারপর তারা করেছেন, কেন করেছেন তারাই ভালো জানবেন। আর আমরা যাই একটু আবার দেখি যে এই যে পয়লা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা নামে যে নামকরণ ছিল, এই মঙ্গল শোভাযাত্রার নামকরণটা তারা করছেন আনন্দ শোভাযাত্রা। এখন এই আনন্দ শোভাযাত্রা করে তারা আসলে কি এখান থেকে অর্জন করছেন বা কি কল্যাণটা বয়ে আনছেন সেটা আসলে আমি জানি না। হ্যাঁ, আগের নামে থাকলেও মনে হয় যেন কোনো সমস্যা হইতো না। হ্যাঁ, এই যে নাম পরিবর্তনের সংস্কৃতি, এটা তারাও অব্যাহত রাখছেন। তারপর আমরা যাই একটু যেন দেখি যে যখন এই বর্ষবরণ অনুষ্ঠান এখানে রমনার বটমূলে চলে, তার ওই অংশ হিসেবে বা তার সম্পূর্ণ সরকারের পৃষ্ঠপোষকতায় এনসিপি আলাদাভাবে এই বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে দেখলাম যে দর্শক শূন্য বা দর্শকের খরা। সেখানে যখন প্রধান আপনার এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন বা প্রধান বলেন জনাব নাহিদ ইসলাম খান যখন বক্তব্য দিয়েছিলেন, তখন সেখানে কিছু সাংবাদিক ছাড়া আমরা কোনো অতিরিক্ত কোনো আর তাদের সমর্থক দেখিনি। 10, 20, 50 জন হয়তো সমর্থকও থাকতে পারেন। এই হচ্ছে তাদের সেই অবস্থা, তাদের এত জনপ্রিয়তা, এত কিছু, সেই এনসিপি বর্তমানে 2-3 মাসের মাথায় কেন এরকম মানে জনসমর্থন শূন্য হয়ে গেল, এটাও প্রশ্নবিদ্ধ। আবার তারাই দেশের প্রতিষ্ঠিত বড় বড় রাজনৈতিক দলগুলো বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি, এদের বিরুদ্ধে বিশাল বিশাল মানে কথা বলে, কিন্তু তাদের জনপ্রিয়তা এই সমস্ত বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি এদের জনপ্রিয়তা হয়েছে যে আসলে দেশের ভিতরে হিসাব করলে আপনার এই তিন দলের মিললে প্রায় 90% মানে জনসমর্থন, আর 10% জনসমর্থন আদার সবগুলো দলের। এই 10% জনসমর্থনের ভিতরে আছে এনসিপি। এখন এই এনসিপিরা মানে এমনভাবে কথা বলে মনে হয় যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এই সমস্ত দলগুলো আসলে কিছুই না। তাই আমরাও ভাবছিলাম যে তারা হয়তো তাদের সমর্থন মনে হয় ব্যাপক, কিন্তু তা যত পয়লা বৈশাখে যে বিষয়টা দেখলাম যে তাদের জনসমর্থন আসলে খুবই হতাশাজনক। যাই হোক, আমরা দেখি যে হাসনাত আবদুল্লাহ বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় যেরকম কথাগুলো বলেন, হ্যাঁ, আসলে তিনি যে সেনাবাহিনী সম্পর্কে যেই মন্তব্যগুলো করেছেন, আসলে তারা মানে সর্বদা সবখানেই আসলে সমাদৃত বা কার্যক্রম পরিচালনা করেন, মনে হয় যে তাদের যে কথাবার্তা আলোচনা তারই অংশ হিসেবে হয়তো তারা সেনানিবাসে গেছেন, সেখানে হয়তো সেনাবাহিনীর সাথে কোনো কথা হইতে পারে, তারই অংশ হিসেবে তারা সেনাবাহিনী সম্পর্কে বাজে মন্তব্য করেছেন। কিন্তু এর ভিতরেও গতকালকে আপনার যে এনসিপির প্রধান বা মুখ্য সমন্বয়ক যে নাহিদ ইসলাম যে কথা বলেছেন যে প্রশাসনের সম্পূর্ণ লোক বা প্রশাসন সম্পূর্ণ বিএনপির পক্ষে, এরকম একটা বক্তব্য তিনি দিয়েছেন। এখন তারা অর্থাৎ ছাত্রদের যে দল, তারা তো আমরা দেখি সচিবালয়ে বলেন, তারপর হচ্ছে গিয়া ওই যমুনাতে বলেন, তারপর হচ্ছে গিয়া সেনানিবাসে বলেন, মানে সব জায়গায় তো তারা দেখি আমরা। এখন এর ভিতরেও মানে প্রশাসন কিভাবে বিএনপির পক্ষে গেছে এটা আসলে আমার মাথায় আসে না। নাকি রাজনৈতিক বক্তব্য, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যেভাবে মানে সচরাচর বক্তব্য দেয়, এক দল আরেক দলকে মানে চাপে রাখার জন্য যে বক্তব্যগুলো দেয়, এখন কি বিএনপিকে চাপে রাখার জন্য কি এনসিপির মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলাম কি এরকম কথা বলেছেন কিনা, আসলে সেটা তিনি ভালো জানেন। এদিকে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির যেই প্রতিনিধি দলের প্রধান এসেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারা বৈঠক করেছেন। বৈঠক শেষে হয়তো নির্বাচন নিয়ে বিশেষ করে আলোচনা হয়েছে। ওই আলোচনার পর সংবাদ সম্মেলনে বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে প্রধান উপদেষ্টার সাথে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, আলোচনা ফলপ্রসূ হয়নি, অর্থাৎ তারা এখানে সন্তুষ্ট না। এখন হয়তো বিএনপি নির্বাচন চেয়েছে, প্রধান উপদেষ্টা নির্বাচন দিতে হয়তো আজ বা কাল বা 6 মাস পরে এরকম কোনো কথা বলেছেন, যাতে বিএনপির ওটা হয়তো মনক্ষুণ্ণ হয়েছে, এরকম হইতে পারে। কিন্তু এই বিষয়টা নিয়ে আপনার আমাদের যেই উপদেষ্টা পরিষদ আছে, উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে জনাব আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব তিনি সংবাদ সম্মেলন করলেন। তিনি বললেন যে এই যে বিএনপির সাথে যে সম্মেলন হয়েছে বা যেই বৈঠক হয়েছে, বৈঠকে আলোচনা ফলপ্রসূ হয়েছে। এখানে দুই পক্ষের দুই রকম বক্তব্য দেখতেছি। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আলোচনা ফলপ্রসূ হয়নি, আর উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলতেছেন যে আলোচনা ফলপ্রসূ হয়েছে। এখন এখানে একটা পক্ষ হয়তো মিথ্যা বলতেছে, হয় বিএনপি মিথ্যা বলতেছে, না হয় ওই যে উপদেষ্টা পরিষদ মিথ্যা বলতেছে। এখন কোনটা কারা মিথ্যা বলতেছে এটা আমরা জানি না। এই হচ্ছে সেখানকার অবস্থা। বিএনপি একটা দ্রুত নির্বাচন চাইতেছে, আসলে একটা নির্বাচন হওয়া উচিত। আর উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা চাইতেছে তালবাহানা করে বিভিন্নভাবে নির্বাচনটা যাতে পিছিয়ে দেওয়া যায়। এখন এইভাবে চলমান।
যাই হোক, আমরা একটু সামনে যাই, দেখি কি হচ্ছে। আমরা দেখলাম যে ওই যে আমাদের যে গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় আছে, যে আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়, এই প্রতিরক্ষা মন্ত্রণালয়টা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যেই সমস্ত রাজনৈতিক সরকারগুলো ছিল, কোনো সরকারই নিজেদের হাত থেকে এই মন্ত্রণালয়টা ছাড়েনি। অর্থাৎ যিনি সরকার প্রধান থাকতেন তিনি ওই মন্ত্রণালয়টা তার হাতে রাখতেন। এখন আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ওই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গত কিছুদিন পূর্বে একজন ব্যক্তিকে নিয়োগ দিয়েছেন যিনি বাংলাদেশ এবং আমেরিকান দ্বৈত নাগরিক। এখন এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয়টা কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, কেননা আমাদের সেনাবাহিনীর এই মন্ত্রণালয়ের অধীন থাকে এবং এই মন্ত্রণালয়ের অধীন থেকে আমাদের সেনাবাহিনী বা আমাদের প্রতিরক্ষা সরঞ্জামাদি ক্রয় করা হয়। আমাদের প্রতিরক্ষা সরঞ্জামাদি বা প্রতিরক্ষার যে সমস্ত ব্যয়গুলো থাকে এখান থেকেই মানে এই মন্ত্রণালয়ের অধীনে যায়। আর এই মন্ত্রণালয়ের অধীন থেকে যে কয় টাকা যাক, 1 টাকা, 11 টাকা, 5 টাকা, 500 টাকা, যে কয় টাকায় খরচ হোক, এটার বিষয়ে মহান জাতীয় সংসদেও কিন্তু কোনো প্রশ্ন উত্থাপিত হয় না। অর্থাৎ এরকম একটা সেন্সিটিভ জায়গায় এখানে কেন একজন বিদেশি নাগরিককে আমাদের প্রধান উপদেষ্টা নিয়োগ দিলেন, সেটা আমার মাথায় আসে না। এখন যদিও যাকে নিয়োগ দিয়েছেন জনাব খলিলুর রহমান খান, তিনি একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বলা যায়, কিন্তু তারপর তিনি আসলে তার নাগরিকতা কিন্তু দ্বৈত। তিনি যদি দেশকে এত ভালোবাসতেন বা এত যদি একলে দেশের জন্য মানে তার জান প্রাণ উতরে পড়তো, তাহলে তিনি তো আর বিদেশি নাগরিকত্ব গ্রহণ করতেন না। এখন তিনি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করার পরেও তাকে কেন এই যে আমাদের এরকম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই বিষয়টা আসলে আমাদের দর্শকবৃন্দ হয়তো বুঝলে বা জানলে তারা দর্শক কমেন্ট বক্সে লিখতে পারেন। আর আমার মনে হয় যে এটা উচিত হয়নি কোনো মানে খাঁটি কোনো একজন বাঙালি বা একজন বাংলাদেশি যার দ্বৈত নাগরিকত্ব নাই বা অন্য দেশের নাগরিকত্ব নাই, এরকম একজন ব্যক্তিকে এখানে আপনার দায়িত্ব দিলে মনে হয় ভালো হতো, বা বাংলাদেশি যে সমস্ত আপনার গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এগুলো সংরক্ষিত থাকতো। যাক, হয়তো আমার এখানে বিশ্লেষণ ভুলও হইতে পারে বা আমার এখানে যারা দর্শক আছেন তারা এর থেকে ভালো কিছু বুঝতে পারেন। আপনারা যে যেটাই বোঝেন আমাদের এই কমেন্ট বক্সে লিখবেন। আর মুক্তবাক অনুষ্ঠান তো আমরা সপ্তাহে একবার করি, প্রতি শুক্রবার। এটা দেখা প্রচারিত হয় রাত 8টায়। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।